আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, লাইট বক্স চ্যানেল থেকে আমি মিস্ত্রি সাইফুল ইসলাম আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো একটি বাথরুম কমপ্লিট করতে গেলে কি কি মালামালের প্রয়োজন হবে এবং মালামালের আপনার প্রাইস কত এই ভিডিওতে জানতে পারবেন। টাইলসের দাম, বেসিংয়ের দাম, কোমোটের দাম, ফ্লাশ ট্যাঙ্কির দাম, দরজার দাম, বিভিন্ন স্যানিটারি মালামালের মালামালের দাম এই ভিডিওতে জানতে পারবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। দর্শক, এই দেখুন একটি বাথরুমের দরজা, পাশে আপনার দেখা একটি বেসিং। এই যে দরজার পাশে একটি বড় সড়ো একটি বেসিং। এই দেখুন বেসিং এর ডিজাইনটা মোটামুটি খুব ভালো, একটি বড় একটি বেসিং। এই দেখুন ডিজাইনটা খুব সুন্দর বেসিং এর। এই যে দেখুন একটি বেসিং এর উপরে আমরা একটি পিলার কক লাগানো হয়েছে। পিলার ককটি আপনার হ্যান্ডেল সিস্টেম, হ্যান্ডেল আপনার উপর দিকে নিচের দিকে দিলে পানি খুব স্মুথভাবে পড়বে। এটা হলো স্টিলের জিআই, দেখুন খুব সুন্দর। বেসিংটার প্রাইস নিয়েছে চার হাজার টাকা। এই যে দেখুন উপরে একটি গ্লাস সেলফ লাগানো হয়েছে, এটি একটি ভালো মানের একটি গ্লাস সেলফ। আর উপরে দেখুন একটি একটি আয়না সেট করা হয়েছে, একটি বড় সড়ো একটি আয়না। এই আয়নাটি প্রাইস নিয়েছে আপনার সাতশো টাকা। এই যে পাশে দেখুন একটি পুশ দানি লাগানো হয়েছে, এতে আপনার লিকুইড হ্যান্ডটাকে পুশ করলে আপনার বাড়াবে। তার পাশে দেখুন একটি অ্যাঙ্গেল লাগানো হয়েছে, এটা আপনার টয়লেট রাখার জন্য, এটা আপনার স্টিলের, এটা আপনার ভালো মানের অ্যাঙ্গার একটি। এবার আপনাদের দেখাবো বাথরুমের দরজা। এ দেখুন একটি ভালো একটি ডিজাইনের দরজা। এই দরজাটার আপনার প্রাইস নিয়েছে আঠাশশো টাকা। এ দেখুন খুব সুন্দর একটি দরজা। দরজা খুলে ভিতরে যেয়ে দেখবো কি কি স্যানিটারির মালামাল সেট করা হয়েছে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারাও অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করুন, যেন নেক্সট ভিডিও আপনার দ্বারা সবার আগে পৌঁছাতে পারে। চলুন দর্শক, তাহলে ভিতরে যেয়ে দেখি ভিতরে কি কি আছে। এ দেখুন পাশে আপনার দরজার পাশেই আপনার ভিতরে একটি আয়না সেট করা আছে। তার নিচেই দেখুন একটি গ্লাস সেলফ, এতে আপনার ফেস ওয়াশ বিভিন্ন কিছু রাখার জন্য। এই যে পাশে দেখুন একটি কণা শেপ, এর উপরে আপনার হারপিক বিভিন্ন মালামাল রাখার জন্য। আর তার নিচে দেখতে পাচ্ছেন একটি হ্যান্ডেল ট্যাপ, এটি আপনার একটি হ্যান্ডেল ট্যাপ, আপনার মোড়ানো লাগবে না, হ্যান্ডেল আপনার এই মাথায় ঘুরানোর সাথে আপনার অফ হয়ে যাবে, অন হয়ে যাবে। কি স্মুথ পানি পড়ছে এই দেখুন। তার পাশে আপনি দেখতে পাচ্ছেন উপরে একটি আপনার কনসেল স্টার কপ, এটি একটি কনসেল স্টার কপ। আর উপরে আপনার শাওয়ার, এই দেখুন এটি স্টিলের শাওয়ার। এই দেখুন আমরা কনসেল স্টার কপটি ছেড়ে দেখব শাওয়ার দিয়ে কি পরিমাণে পানি পড়ে। এই দেখুন খুব খুব ভালোভাবে পানি পড়ছে, খুব ভালো স্পিরিট। আমরা অফ করে দিলাম। এর পাশে আপনার একটি হ্যান্ড শাওয়ার লাগানো হয়েছে। এই দেখুন একটি হ্যান্ড শাওয়ারের লাইন। আমরা অ্যাঙ্গেল স্টার কপটি আমরা মুড়াই আমরা দেখব কি পরিমাণে পানির স্পিরিট। এই দেখুন ভালো স্পিরিট হ্যান্ড শাওয়ারটি আপনার একটি ভালো মানের হ্যান্ড শাওয়ার। হ্যান্ড শাওয়ারের পাশে দেখুন একটি সাবানদানি, এটি আপনার গোসল করার সাবান। আর নিচে দেখুন একটি টয়লেটের সাবানদানি, আমরা দুটো সাবানদানি রাখছি। আর এই দেখুন একটি হ্যান্ডেল ট্যাপ, আপনার বদনার জন্য একটি হ্যান্ডেল ট্যাপ স্টিলের। উপরে দেখুন একটি টিস্যু হোল্ডার, একটি ভালো মানের টিস্যু হোল্ডার। আর তার পাশে দেখুন একটি আপনার ফ্লাশ ট্যাঙ্কি, এটা হলো ফ্লাশ ট্যাঙ্কি। আমরা ফ্লাশ ট্যাঙ্কিটি আমরা সুইচ অন করব। এই দেখুন আমাদের প্যানের ভিতরে খুব ভালো সুন্দরভাবে পানি প্রবেশ করতেছে। এটা হলো ফ্লাশ ট্যাঙ্কি। এই ফ্লাশ ট্যাঙ্কিটির দাম নিচ্ছে আপনার তেরোশো টাকা। আর পাশে দেখুন একটি কোমোড। এই যে দেখুন আমাদের একই বাথরুমে হাই কমোড একদম লো কমোড বসানো আছে। এটা একটি আপনার ভালো মানের কমোড। এটার প্রাইস নিচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। আমরা দেখুন আমরা ফ্লাশ কল করব। আপনি দেখুন পানিতে আপনার ময়লা ফিলিং হয়ে চলে যাবে। ফ্লাশটাও ভালো কাজ করে। আর পাশে দেখুন একটি হ্যান্ড পুশ, এই যে হ্যান্ড পুশ দেখুন, এই হ্যান্ড পুশের আপনার দাম নিচ্ছে সাড়ে তিনশো টাকা। এটা আপনার ভালো মানের একটি হ্যান্ড পুশ। এই দেখুন ভালো স্পিরিট, পানির স্পিরিট ভালো। আমরা একই বাথরুমে একটি কোমোড আর একটি ফ্যান ব্যবহার করছি, সেট করছি। আপনার প্যানের দাম নিচ্ছে নয়শো পঞ্চাশ টাকা আর কোমোটের দাম নিচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা। এই যে উপরে দেখতে পাচ্ছেন যে টাওয়ার রিং, এটার দাম নিচ্ছে আপনার দুইশো টাকা। আপনার এই বাথরুমে ভালো মানের টাইলস ব্যবহার করা হয়েছে, ডিজাইনটা খুব সুন্দর। এটা আপনার এ গ্রেডের টাইলস, বারো বাই আট, বারো বাই আট টাইলস, পার পিস আপনার তেইশ টাকা। আর এই দেখুন একটি একজাস্ট ফ্যানের জন্য জায়গা রাখা হয়েছে এই বাথরুমে।
আপনার একজাস্ট ফ্যান বসানো হবে ওই জায়গায়। এতক্ষণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন, যেন নেক্সট ভিডিও সবার আগে আপনার সামনে পৌঁছাতে পারে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে এই পর্যন্ত, ফিরে আরেকদিন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।